গ্রামের মানুষের সুবিধার্থে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে পথশ্রী তিন প্রকল্পের অধীন ঢালাই রাস্তার কাজ নিম্নমানের হওয়ার কাজ আটকে দিল গ্রামবাসীরা। রাস্তা নিম্নমানের হচ্ছে তাও স্বীকার করলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষর স্বামী। এই ঘটনায় আলোড়ন ছড়িয়েছে এলাকায়। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েত অধীন মালগাঁও ঝাবরি মোড় হতেই বিজয়ীল পর্যন্ত এক হাজার সাতশো মিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় তেষট্টি লক্ষ টাকা। গ্রামবাসীদের অভিযোগ, এমনিতেই বর্ষার মরশুম, তার উপর সরকারি নিয়ম না মেনেই নিম্নমানের ঢালাই রাস্তার কাজ হচ্ছে। এই রাস্তার কাজ সম্পূর্ণ হলে অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। একদিকে তাদের সমস্যার সমাধান তো হবে না, তার উপর সরকারি লক্ষ লক্ষ টাকা অপচয় হবে। তাদের দাবি সঠিকভাবে কাজ হোক, সেই কারণে গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তার কাজ আটকে দেয়।
তারপরে ইঞ্জিনিয়ার যখন আসছিল তো সে বলছিল যে ধুস বালি পড়বে, তারপর পাথর পড়বে, রোলার হবে, তারপর ওটা কাজ শুরু হবে, কিন্তু এটা কিছু হয়নি স্যার।
আর এই বর্ষার মধ্যে রাস্তার কাজ হলে কি রাস্তা টিকবে?
তা তো সত্যি এটা কাজ করা তো উচিত না এখন ওরকম।
এই রাস্তাটা কত কত কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে?
এটা তো আসলে শুধু বলতে পারো
বলছিলাম এই রাস্তা কি ঢালাই রাস্তা না পাকা রাস্তা?
না, ঢালাই রাস্তা
কাজ কি এখন বন্ধ?
না, বর্তমান তো কাজ চলছে, ওই তো কাজ করতে আসছে এরা।
আপনারা তো আপনারা তো চাইছেন কাজটা বন্ধ হোক,
না চাই না, এটা আমরা চাচ্ছি যে ভালোভাবে যেভাবে যেভাবে ভালো হয় সেভাবে করুক, কাজটা বন্ধ করতে চাচ্ছি না, চাচ্ছি আমরা যেভাবে ভালো হয়।
ভালোভাবে। আচ্ছা, কিন্তু কাজ কি ভালো করছে না?
হ্যাঁ, কিন্তু কাজ তো ভালো হচ্ছে না।
আরে এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া আসা করে লোক?
এই রাস্তা দিয়ে তো ধরুন রঘুনাথপুর থেকে আবার সাহেবঘাটা থেকে যাতায়াত হয়, মালগার তো এগুলো আসেই, এখান থেকে ব্রিজে উঠে এই যে ব্রিজ থেকে তো যে পাকা রাস্তা আসলেন, অনেক রাস্তা, অনেক মানুষ যাতায়াত করে,
কত কত লোক এই রাস্তাতে চলাচল না, কত লোক চলাচল করে, কত?
আর লোক তো খুবই ভালো চলাচল করে, এটা তো শুধু পকেট রাস্তা না।
না, তাহলে এখন কি চাইছেন?
হ্যাঁ, চাচ্ছি আমরা যেন ভালো হয়, কাজটা যেন ভালো হয়, এটাই চাচ্ছি, কিছু চাইনি। কাজ বন্ধ করতেও চাইনি, কাজ যেন সুখভাবে হয়, আমরা এটাই চাচ্ছি যেন ভালোভাবে হয়।
হ্যাঁ, ভালোভাবে যেতে।
এই বিষয়ে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী তথা তৃণমূল নেতা ইমরান চৌধুরী বলেন, কাজ সরকারি নিয়ম মেনে হচ্ছে না তা স্বীকার করে নেন। তিনি বিষয়টি জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে জানিয়েছেন, যাতে সরকারি নিয়ম মেনে রাস্তার কাজ হোক। তিনি আরও বলেন, তার এলাকায় আটটি রাস্তার কাজ হলেও এই রাস্তাটি সবচেয়ে নিম্নমানের হচ্ছে বলে জানান।
হ্যাঁ, পূর্ব মালগাঁও ঝাবড়ির মোড়ে, ওটা হচ্ছে কামারঘাট টু বিজল, হ্যাঁ কামারিঘাট, ওখানে একটা রাস্তা হচ্ছে। তো রাস্তার কাজ চালু হচ্ছে। আমার কাছে যে যেটুকু খবর আছে ঠিক মতো জিএসবি পর্যন্ত হয়নি। আমি দু একবার দেখতেও গেছি, দেখে আমি খুব ক্ষুব্ধ হয়েছি যে এত বাজে কাজ আমার এলাকায় হয়তো হয়নি। আমার এলাকায় আটটা কাজ হচ্ছে, তার মধ্যে সব থেকে বাজে কাজ হচ্ছে। আমি জেলা পরিষদ মেম্বারকে জানাইছি, সভাপতিকে জানাইছি, ইঞ্জিনিয়ারকেও জানাইছি, জেলা পরিষদ ইঞ্জিনিয়ারকেও জানাইছি। তারা হস্তক্ষেপ নিবে এই ব্যাপারে আমার আশাবাদী। কিন্তু এই বর্ষার মধ্যে যে কন্ডিশন আমি দেখলাম, এলাকায় লোক বিক্ষুব্ধ, লোক ক্ষোভে ফুসছে, কিন্তু কেউ কারো কথা শুনছে না। ওখানে কিছু নেতৃত্ব আছে, সেটাও সেই ব্যাপারে ওরা তাগিদ করেছেন যে কাজটা ভালো হোক। আমি এই জন্য বলছি যে কাজটা এই বর্ষার মধ্যে কাদা আছে, তারপরেও ঢালাই করে যাচ্ছে, এবং কি ঢালাইয়ের গুণগত মান একদম নিম্নমানের হচ্ছে, তিন ইঞ্চি হচ্ছে। আমি গিয়ে যেটা খবর আসছে, আমাকে ছবি পাঠাইছে আমার কাছে, মেবি একদম যেটা আছে আপনার ওভারল্যাপিং ঢালাই পর ঢালাই, সেখানে দু ইঞ্চি হচ্ছে, চার ইঞ্চি হওয়ার কথা। আর যেটা জিএসবি, জিএসবি তো ঠিকঠাক হয়নি, সেখানে হচ্ছে ছয় ইঞ্চি হওয়ার কথা, সেখানে হচ্ছে তিন ইঞ্চি।
আচ্ছা, কত টাকা ব্যয়, কোন প্রকল্প থেকে হচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার তেষট্টি লাখ চুয়াত্তর হাজার টাকা ব্যয়ে সতেরোশো মিটার রাস্তা।
আচ্ছা, কোন প্রকল্প থেকে হচ্ছে এটা?
এটা পথশ্রী থ্রি ফেজ প্রকল্প থেকে হচ্ছে। জনগণের টাকা এইভাবে এই নিম্নমানের কাজ করে এত টাকা নষ্ট করছে, আমি তো আমি তো আমাকে অবাক লাগছে। আমি চাই যে কাজ,
কে কে করছে এরকম বা বা ঠিকাদার কে?
ঠিকাদার হচ্ছে, এটা ঠিকাদার হচ্ছে দুর্গাপুরের ঠিকাদার, দুর্গাপুরের ঠিকাদার।
আচ্ছা,
আমি চাই যেন ভালো করে কাজটা হয়। প্রশাসনকে আমি অনুরোধ করছি যেন কাজটা ভালোভাবে করা হয় এবং এই বর্ষার মধ্যে যদি কাজটা কিছুদিন বিরত রাখে তাহলে ভালো হয়। আবার নতুন করে জিএসবি বালি দিয়ে টাইট করে রাস্তাটা করলে মনে হয় লাস্টিং করবে। এই যে এরকম করছে ঢালাই করার দুদিন পরে ট্রাকটা চলে বসে যাবে ঢালাই, কার লস হচ্ছে? পাবলিকের লস হবে তো। তাই আমি অনুরোধ করছি যে কাজ যেন ভালো হয়, এটা একটু দেখবেন।
ঠিক আছে, বাহ।